এই বৃষ্টির মধ্যে ডিউটি করে আইয়া এখন আইসি বাইক সার্ভিসিং করে তো, বুঝছো নি? যে বৃষ্টি হইতাছে আর আইসি বাইক সার্ভিসিং করে দাম কাশীপুর, ওখান জানি কতক্ষণ লাগে দেখি। চলো লগে থাকো, সবটা ভিডিও তোমরা লগে শেয়ার করো। এই যে ওয়েটিং রুমে বইয়ে দিছি, এখন বাইক গেছে ওয়াশিং করতে, আমি আছি ওয়েটিং রুমে। এদিকে দেখো কেউ নাই, ডিউটি করে আইয়া এখন ওয়েটিং রুমে বইয়ে রয়েছি, কোন সময় সার্ভিসিং হইব কইতে পারি না, কিটা হয় সবটা ভিডিও দেখো। জীবনে শান্তি আর পাইছি না গো, এই ডিউটি করে এখন আবার আইছি বৃষ্টির মধ্যে ডিউটি সার্ভিসিং করতাম। ওই যে মাসি কি সুন্দর করে চৈত্র মাসের ঘর দিতেছে, মস্ত আছে, আজ গা পরিষ্কার করে এই ছাড়বো মাসি। ওই দেখো কি মশা দিছে গো, দেখছো নি অবস্থা? ওই দেখো মাসি কি মশা দিছে গো মাসি, ওই দেখো কি মশা দিছে দেখছো নি? এতক্ষণ এখন বাজে সাড়ে চারটা, হ্যাঁ বৃষ্টি দেখো, বৃষ্টি কি বৃষ্টি দেখো, ওই যে বৃষ্টি পড়তেছে। অখন গিয়া বাইকটা সার্ভিসিং হয়েছে, এখন বাড়ির দিকে যাবো গা। টাটা, ব্লগটা দেখো আর বাইকটা দেখাই কেমন হয়েছে। ঠিক আছে, টাটা। আয়া বসছি, দেখা হয়েছে কার লগে জানেন নি? দাঁড়ান আমরা দেখাই কার লগে দেখা হয়েছে। ওই দেখেন ম্যাডামের লগে দেখা হয়েছে। এবার কইতাছে সন্ধ্যার সময় বলে কি দেখাইব। দেখেন শুভ দৃষ্টি দোকান, গাড়ি ঘোড়ার লিগা কিছু দেখাতাম পারতেছি না আমি। দেখেন শুভ দৃষ্টি ঢুকছে, টিফিন আনতো সন্ধ্যার টিফিন, বুঝছেন নি? তবে এই দোকানটা ধলেশ্বরে অবস্থিত। শুভদৃষ্টি দোকানের টিফিন খুবই ভালো, সামোসা, চপ, স্যান্ডউইচ, মোমো খুব ভালো। আমরা সন্ধ্যার স্ন্যাক্স খাইলে আনতেই খাই। তারা আবার একটা বিয়া বাড়ি আছে, শুভদৃষ্টি বিয়া বাড়ি। তো কেউ যদি আশেপাশের থেকে আমার এই ব্লগটা দেখা থাকেন অবশ্যই একবার ইয়ানায়া ট্রাই করেন। আর ওই দেখেন ম্যাডাম বৃষ্টির মধ্যে কি খুশি, দেখেন বাচ্চি টেয়াটা আমার লাগছে না। ওই দেখেন ম্যাডাম নিজের গাড়ি নিজের ব্যাগের থেকে টাকা বাইর করে লইয়া লাইছে, ওই টাকা দিতেছে, দেখছেন নি? বাসা গেছে, বাসাইছে আমার ভগবান গো, অ্যাটলিস্ট টেয়াটা পাচ্ছে।
আইতাছে, দেখেন অন কিতা কই। আইতে দেন কাছে, দেখবেন এরপরে কিতা কই। দেন কি খুশি। কিতা কিতা লইছ? হ্যাঁ।
সমোসা সিঙ্গারা কই গেছিলাম এনে।
তো এখন এইটা করো, হাইটা যাবা।
হ্যাঁ।
হাইটা যাবা।
টাটা।
হ্যাঁ।
তুমি নিতা না আমারে?
আমি আর পারতাম না, এত কাজ এমনি আমার যেমনি কাজ করে আমার তেমনি। এখন ডিউটির থেকে বাইক সার্ভিসিং করে আমরা তো কইলাম আইছি, এখন আবার এখানে টিফিন লইতে পাইছি, এখন বলে তাইলে আবার লইয়া যাইতাম। আমি পারতাম না, যাও গা। শুধু আমার কাম করাতে করাতে শেষ করে লেগেছে। শেষ।